সিয়াম, এই যে পিতা দুদু মিয়া, মা শিরিনা সামনে আছে।
তার উপরে জাদু করা হয়েছে, কুফুরি করেছে, চালান জিন দিয়েছেন, সেই জন্য দিন দিন মাথা খারাপের মতো হয় বা মাথার ভিতরে ভান্দের মতো রেখেছে।
হুম।
তারপরে একবারে নিজের ভিতরে কোনো দিন দিন মেন্টালি সমস্যার ভিতরে চলে গেছে।
আচ্ছা, এটা চালান আছে, জিন আছে কয়টা?
জিন আছে তিনজন।
আর মাথা বেরেন ওর কি জাদু করা আছে, বান মারা আছে, পুতুল মূর্তি বানাইয়া কবরে না শ্মশানে পোতা?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো মূর্তিটা কোথায় পোতা আছে, না কোনো পাখি
এটা এর মাথার ভিতরে একটা বান মেরেছে পুতুল খেরে, ওটা গেড়েছে যে কোনো একটা পাখির মাধ্যমে,
পুতুল করে পাখির মাধ্যমে। আর
আর একটা খাবাইছে। আর মনে হচ্ছে যে ওগুলা মনে করেন যে এই কারণে দিন দিন ওই পাখিটাও দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, এও দিন দিন মাথার ভিতরে সমস্যা বেরোচ্ছে।
পাখিটা দুর্বল হয়েছে তাই। আচ্ছা, ওই পাখির থেকে যে পুতুলটা ওটা পুরো ছাই করে দেন, আল্লাহ করতে দ্রুত করেন।
রব্বুল আলামিন যে পাখিটার উপরে এর উপরে বান মেরেছে, রব্বুল আলামিন আমার চোখের সামনে তুলে ধরেন। বিসমিল্লাহ আল্লাহ করছো। রব্বুল আলামিন পাখির ভিতরে যে তাবিজটা করেছে এটা পুড়িয়ে ছাই করে সাহায্য দান করে। বিসমিল্লাহ আল্লাহ যে পুড়িয়ে ছাই হয়ে গেছে।
হয়েছে?
আগে তো জিনগুলো আটকাইতে হবে।
জিন জিন করবো।
তার উপরে আগে হাজির করেন।
ওই পাখিটা হয়েছে, ছাই হয়েছে, এবার নিয়ে আসেন যান।
জি জি ঠিক আছে ইনশাআল্লাহ। ওই তিনটা কি ধরে নিয়ে আসতে হবে?
হুম।
ঠিক আছে, যাও আমার 10 জন মেহমান যাও, ওই জিনগুলাকে ধরে নিয়ে আস। ঠিক আছে, আমি সব গিয়ে ওগুলা ধরে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও হাত পা বেঁধে ধরে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম। হে রব্বুল আলামিন,
হ্যাঁ, তো কাজ করতে দেন, কথা বলেন।
দ্রুত ধরে নিয়ে আসুন, দ্রুত।
SMS দেখেন তো 3000 বাহিনী আসছে,
জি আছেন হুজুরও চলে গেছেন।
কে আসছেন এই জায়গা? কথা বলেন ভাই।
সোলাইমান।
3000 বাহিনী আসছে দেখেন তো, আল্লাহ পক্ষ মেহমান আসছে 3000।
জি জি,
3000 দিয়ে পাঠায় দেন, ধরে নিয়ে আসেন।
এই 3000। আসসালামু আলাইকুম। সবাই গিয়ে ওই জিনগুলাকে আমগো মেহমান সহ ধরে নিয়ে আসেন। অনেক শক্তিশালী এগুলা।
সবগুলো প্যাকেট করে হাত পা বাঁধতে নিয়ে আসেন। আগে হাত পা বাঁধেন।
সবার হাত পা বাঁধে সবগুলা ধরে নিয়ে আসো, কোনো চোখগুলা বন্ধ করে, জাদু যেন না করতে পারে, জাদুর শক্তি নষ্ট করে।
আর হাত পা মারতেছি নাকি? হাত পা বাঁধেন। আছেন বন্দি করা হলো। নাম কি তোমাদের?
এখন আসবেন না, পরে আসবেন না।
নাম কি? যেমন মুখ খুলে দেওয়া। বলো নাম কি?
দুষ্ট এগুলো, এগুলো আসলে এরকম করে অনেক সময় বা দুষ্ট এগুলো।
হ্যাঁ নাম কি? নাম বল।
আর যেগুলো আসলে ওগুলো
পেয়েছেন ভাই থাপ্পড় মারেন তো কাল পেঁচা একটা। বল নাম কি?
নামটাম নেই, নামটাম নেই।
নাম বল। পিঠে একদম একদম চামড়া লাল করে দেবো, তাড়াতাড়ি বল।
সমস্যা
আমার চেনোস?
আমাকে চেনার দরকার নেই, আমাকে কিচ্ছু কেউ করতে পারবে না।
আমাকে চেনোস? তাই পারি না, পারবে না। তাই তুই কি অনেক নিজের অনেক জাদুকর চালাক মনে করস?
আমি চালাকি
অনেক জাদুকর মনে করস? চেনোস তুই আমারে?
চিনি।
একদম মাইরে আলু ভর্তা করে দেবো কিন্তু। সত্যি কথা বল, যা জিজ্ঞেস করবো তাই বলবি। আসে কেন তো
তোমার ভিতরে সমস্যা আছে, আগেই তো শেষ করেন।
মায়ের ছুটে কিন্তু আলু ভর্তা বানাবো। বল এবার রুগীর কতদিন ধরে আছিস বল, কি ক্ষতি করছিস?
এখান থেকে চলে যা, ভালোর ভালো।
তুই সহজে নত হবি না, বুঝছি।
দাঁতের দিকে অপেক্ষা করেন, সময় লাগবে। আপনাদেরকে মোটামুটি সবগুলো বিষয় দেখে দেবেন, বাকি দেখেন, অপেক্ষা করেন।
এরা বন্ড, এগরে চলে যেতে বলো।
প্রোটোকলের জন্য যত জাদু করছিস সব জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। তোর জাদু আমার পর্যন্ত আসে? নাক মুখ জবান বন্ধ, জাদু শক্তিগুলো নষ্ট, মুখ বন্ধ, সেটা নাক মুখ জবান বন্ধ, জাদু শক্তিগুলো নষ্ট। বিসমিল্লাহ আকবার। 100 টাকা কাটা আসুক, 100 টাকা কাটা আসুক, লোহার কাটা আসুক, প্রত্যেকটা কাটার মাঝে আগুন লাগায় দাও। বিসমিল্লাহ। প্রত্যেকটা কাটার মাঝে আগুন লাগুক, প্রত্যেকটা কাটা দিয়ে এক ইঞ্চি করে পিঠির উপর আঘাত করো। বিসমিল্লাহ আকবার। শুয়ে রাখ, চলমান থাকে এটা। দেখ কেমন লাগে এবার। দেখ কতক্ষণ টিকতে পারো, তোর শক্তি কত। দুটো চোখ অন্ধ করে দাও। বিসমিল্লাহ আকবার। এর বলে আল্লাহু আকবার। চোখ শেষ, চোখ শেষ। বলবি সত্যি কথা বলবি এখন? বল, বলবি না? এখনো নত আস নাই। কলিতে চাপ দাও, কেন বলে এখন এখন বিসমিল্লাহু আকবার। কলিজা চাপ দেওয়ার তীব্র যন্ত্রণা দাও, মৃত্যু বাদে সমস্ত যন্ত্রণা দাও। বিসমিল্লাহু আকবার। এই কতক্ষণ টিকতে পারো বলবি? কলিজা টাইনে ছিঁড়ে ফেলাবো কিন্তু।
দেখেন
বলবি? হ্যাঁ
পাহাড়ে
এমনি আমি জানি হুজুররা জিন
বলবি?
মাথা কাটতে পারে, এতে কি কাজ?
হ্যাঁ বলবি,
তারপরে বোতলে ভরতে পারে।
তোমার কথা বলতে দিব, অপেক্ষা করো।
আপনি দেখতে পারবেন?
বলবি, কথা বলেন না, দাঁড়ান। হ্যাঁ বলবি, মাথা নাড়া বল, বলবি, বলবি না? কলিজার মতো আঘাত, বলবি? আসে কে? বলবি? হ্যাঁ বলবি না?
আপনি এদিকে আইনের প্রয়োজন না, আপনি দিয়ে কাজ
হাতটা কাটে দাও, বিসমিল্লাহ আকবার। এই হাত, এদিকে লবণ মরিচ লাগুক, বিসমিল্লাহ আকবার। বলবি? পঙ্গু বানায় ফেলাবো কিন্তু একদম। বলবি?
কানা হুজুর আছে না?
বলবি না? পাও কাটা দাও, বিসমিল্লাহ আকবার। এক পাও, দুই পাও, দুই পা শেষ। বলবি এখন? এই জায়গা লবণ মরিচ লাগুক, একদম মারি ফেলাবো কিন্তু। বলবি? মাথা না রাখা বলবি? বলবি? আচ্ছা মুখ ছাড়লাম।
কানা হুজুর আছে না?
কর এবার বল, কথা বললেন না, দাঁড়ান।
উনি বলছিলাম।
এবার বলবি? হ্যাঁ হ্যাঁ সব ঠিক করে দেবো।
আমাকে ছেড়ে দে, আব্বু কবিরাজ তোকে মেরে ফেলবে এমনিতে।
বলবি? সব সত্যি কথা বললি ছেড়ে দেবো। তো কবিরাজের নাম কি? নাম ক, কোথায় আছে?
নাম।
হ্যাঁ তোর কবিরাজের আগে সাইজ করি দেখ। এই এই সামনে চলে আসেন।
কবিরাজ।
তোর কবিরাজের আগে সাইজ করি, তারপর তোরে সাইজ করবো।
আসসালামু আলাইকুম। এই আপনারা এত হাসেন কেন?
কয়জন
এখানে হাসার কাজ তো আমরা করি না।
কয়জন আছে দেখেন তো কবিরাজ।
কবিরাজ,
বাহাদুরি দেখাইছিস না, দেখ কবিরাজের অবস্থা হয় কি। এবার বল, রুগীর কি কি ক্ষতি করছিস তুই এই পর্যন্ত?
এই তোমরা সামনে যাও।
কি ক্ষতি করছিস বল।
কবিরাজ কিচ্ছু করতে পারবি না তোরা।
হয় কি নয় তাকায় দেখ তুই, চোখ চোখ এদিক তাকা, চোখ তো অন্ধ, চোখ গেছে না, চোখ ফিরিয়ে দেওয়া কখনো। এবার কবিরাজের চোখের সামনে তুলে ধরো, দেখ কবিরাজের কি অবস্থা হয় দেখ।
কবিরাজ ঠিকই আছে,
হয় কি একটু পর 2-1 মিনিট অপেক্ষা কর, দেখ কি হয়।
ঠিকই আছে। বন্ডামি করতে জায়গা পাস না বেটা,
2-1 মিনিট দেখ কি হয়, তারপর দেখ। 2-1 মিনিট অপেক্ষা কর। হ্যাঁ কবিরাজ দিন সবগুলো ধরে দোকানে দোকান একটা যেন বাকি না থাকে, সবগুলো নষ্ট করে দেন, দ্রুত করেন।
কিচ্ছু তো দেখি না কিচ্ছু।
নিয়ে যান।
পিটানো 1000 বাহিনী আসুক, বিসমিল্লাহ আকবার। ইয়াসিন ভাই আসছে, রুবন ভাই সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 1000 বাহিনী আসছে দেখেন তো, 1000 বাহিনী কবিরাজের পিটান যান।
জি জি ঠিক আছে, ওগুলা আমি কবিরাজের জিনগুলাকে বন্দি করে দেবো, জেলখানার এগুলা বন্দি করে দেবো, আর ওই কবিরাজে পিটামো।
হ্যাঁ পিটাবেন যান, পিঠে একদম বিছানায় লাগা দেবেন।
ঠিক আছে, আসসালামু। ঠিক আছে, আসসালামু।
ওদের দেখান, ও কবিরাজের কিছু পারবো না বলে একটু দেখান।
এই তো কবিরাজের এবার অবস্থা কি হয় আমার চোখে। হে রব্বুল আলামিন, আমরা কবিরাজকে যেই ব্যবস্থার জন্য নিয়ত করেছি রব্বুল আলামিন এই খারাপ জিনগুলাকে দৃশ্যগুলা চোখের সামনে তুলে ধরবে। বিসমিল্লাহি আল্লাহ।
এবার দেখ কি হয় তোর কবিরাজের অবস্থা। বাহাদুরি করস না কবিরাজ নিয়ে, যান পিটান, আগে পিটান, তাড়াতাড়ি পিটান, যান পিটান, ইচ্ছা মতো পিটান, যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
1000 বাহিনী চলে যান, দ্রুত যান।
গেছে ইসেন ভাই গেছে।
তোরা এমন করে শুনলে
কি অবস্থা কবিরাজের এবার দেখ, পিটান খাইতেছে? পিটান খায়?
কিচ্ছু করতে পারবি না।
পিটান খায় নাকি এটা ক?
হ্যাঁ, আবার কথা কিছু করতে পারবো না,
পিটান খাইতেছে একদম পিটান পুরো
কবিরাজ আবার নিয়ে আসবে, আবার শক্তিশালী হবে।
কম না কেমনে? এক স্থায়ী ইনশাল্লাহ বন্ধ করে দেবো। quran এর সামনে কোনোদিন টেক কোনো কিছু টেকে? quran এর উপর পৃথিবীতে কোনো শক্তি আছে?
এখন আমাকে কিসের জন্য এনেছ?
তখন মারার জন্য আনছি।
মারতে পারবে না।
আচ্ছা ঠিক আছে,
There is no power in the world over Quran. quran এর উপর পৃথিবীতে কোনো শক্তি নাই। মানুষ মানলে ইমানদার, না মানলে বেঈমান।
আছে ঠাকুর, ঠাকুর।
ঠাকুর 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 ঠাকুরে কি করবে তোর? হ্যাঁ দেখ তো কবিরের অবস্থা কি হয়।
আচ্ছা একটু বাদ দেন এখন।
এখন বল।
কি কি ক্ষতি করছো বলো তো?
এর ক্ষতির কথা শুনলে তোমরা এখান থেকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, বলো শুনি একটু, বলো, রাগ করিও না, বলো, এমন করে না, বলো।
আচ্ছা সে চলে যাবো। আচ্ছা তোর সবকিছু দাঁড়া, আমরা সবকিছু ঠিক করে দে,
তোমাকে ছেড়ে দিব, আমরা তোমাকে মারতে আনি না, তোমাকে ছেড়ে দিব।
সবকিছু ঠিক করে দেবো। হাত পা ধরা লাগছে দেখ, হাত পা পাইছোস?
ওরা কি কি ক্ষতি করছে এগুলো বলো শুনি,
হুম, এগুলা তুই করিসনি।
পিছনে সব ঠিক করে দাও।
বলো।
হইছে, ঠিক হয়েছে?
হুম,
এবার বল কি হয়েছে, কি কি
আর কি কি ক্ষতি করছে বলো।
এর উপরে আজ
কয় বছর ধরে তোমরা?
7 বছর আগে চালান দিয়েছেন।
7 বছর। কয় বছর হয়েছে আমার সমস্যা হয়েছে? কত সাল থেকে?
2019 সাল থেকে।
19, 20, 21, 22, 23, 24, 25, 24। এই 6 বছর, তুই 7 বছর করে,
7 বছর আগে চালান দিয়েছেন।
আচ্ছা তোমার রুগী কি কি ক্ষতি করছে এটা বলো,
7 বছর আগে। রোগী কি কি করতে পারছে সবকিছু বলো।
এক মিনিটের মধ্যে বলবা।
রোগীর উপরে আমরা যা ক্ষতি করেছি এটা আমরা সত্যি কথাই বলি,
হ্যাঁ বলো।
হুম বলো, এটাই জানতে চাই।
কিন্তু আমগো কবিরাজকে আপনারা ছেড়ে দিবেন,
আচ্ছা ছেড়ে দিব, তোমাদেরকে ছেড়ে দিব,
আমগরে ছেড়ে দিবেন, আর আমরা এর উপর আর আসবো না।
হুম
ঠিক আছে। আগে সমস্যাগুলো বলো, সুন্দর করে বলো।
ঠিক আছে।
বলো।
এর উপরে মাথায় বান মেরেছি, তারপরে মানসিক সমস্যা বের করে ফেলেছি, তারপরে নিজের ব্রেনটে কোনো কাজ কাম করে না, পড়ালেখার প্রতি কোনো ইয়ে নেই, তারপরে খাওয়া দাওয়া নেই, পাগলের মতো চলাফেরা, এগুলা সব ওই কবিরাজে আমগরে করতে বলছে, সেই জন্য আমরা করি।
হুম মানসিক সমস্যা। হুম হুম আর এগুলো?
আর কি ক্ষতি করছো?
আর পুরা পরিবারের উপরে বলছে জাদু করতে, একজনের পর একজন অসুস্থ যেন থাকে, কেউর সাথে কেউ মিল মহব্বত যেন না থাকে,
আচ্ছা
আর আর কিছু করছো?
এগুলো আমগরে করতে বাধ্য করেছে।
আচ্ছা তো কবিরাজ তোমাদেরকে এগুলো করতে বলছে, আর কিছু করছো না এই পর্যন্তই?
এই পর্যন্ত। আর বলছে যে সে যে একবার পাগল হয়ে পুরা পরিবার যেন পাগল হয়ে সব যেন মানসিক সমস্যা হয়ে যায়।
এই পর্যন্ত।
এগুলো কি করছো না এটা করে না? কোনটা
এটা আস্তে আস্তে ধীরে ধীরে দিকে এভাবেই যেতে আছেন।
সামনে দিয়ে যাবে।
আচ্ছা, ওনার কোন জায়গা কোন জায়গায় তাবিজ পোতা আছে? পাখির পড়তে একটা আছে, আর কোথায়?
আর ওই যে এখানে আছে না হিন্দু গো, যে সীতাখোলা,
হ্যাঁ, সীতাখোলায়।
সেটা হলো।
সীতাখোলা আছেন, তারপরে এর নামে পুতুল গাড়া আছেন, তারপরে এর মাথার ভিতরে বান মারা আছেন, তারপরে পেটের ভিতরেও জাদু আছেন, মাথার ভিতরে যে
হুম হুম, আর হুম, তাবিজ কবজ আছে।
হ্যাঁ
কোনো কাজ কাম না করে ওটার জন্য একটা বিচ্ছেদ করেছে যে তার কোনো মাথায় কাজ না করে, যেরকম একটা
হুম হুম, কাজ করে না।
হ্যাঁ।
এটা করেছে একটা পাখির মাধ্যমে, যে পাখিটা যেরকম একটা কথা বোঝে না,
হুম হুম হুম
সেও কিন্তু এইভাবে এরকমই হইতে আছে, যে যেরকম একটা পশু মানুষের মতন, যেরকম মনে করেন একটা মানুষ, মানুষ ইশারা মানুষের বোঝে, কিন্তু একটা পাখি কি আর বুঝবে?
হুম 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 হুম, বুঝবে না। হ্যাঁ,
সেই জন্য এরকম দিন দিন সে পাখির মতো একবারে যেমনে যাবে এভাবেই চলবে, কেউর কথা সে বুঝবে না, দিন দিন এরকম সমস্যা।
আচ্ছা, তুমি বলছো পাখির কথা বলছো, ব্রেনটা বলছো, দুইটা পয়েন্ট,
হুম হুম।
আর শ্মশানের বাইরে পথে।
আর শ্মশান একটা, তিনটা পয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা, শ্মশানে এগুলো সব উঠায় দাও। আজিজুল ভাই আপনি সামনে চলে আসেন, এস এম ভাই দুজন আসেন।
তিনটা পয়েন্ট বলছো।
আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোলামান সাহেব সামনে আসেন। হ্যাঁ,
ওদেরকে দিয়ে নেই এগুলো উঠাইতে হবে,
ওরা কি এই কাজ ভালো পারে নাকি?
আসসালামু আলাইকুম।
ওদের তো কবিরাজ ওরা করতে পারে কিন্তু উঠাতে পারে ভালো পারে না।
ওদের দিয়ে আগে উঠাই জিজ্ঞেস করে দেখি ওরা ওদের দিয়ে ওরা উঠাইতে পারবে কিনা, না পারলে পরে আমাদের
শরীরের জাদুগুলো উঠাতে পারবে, বাকি ওই শ্মশান মশান এগুলো ওরা পারবে না। তাহলে তুমি শরীরে কি কি জাদু সেগুলো উঠাতে পারবে তোমরা?
আসলে কি কি জাদু করছো
সামনে আসো,
সামনে আসো,
জি, আমরা অনেক ক্ষতি করে ফেলেছি,
এগুলো উঠাতে পারবা?
তোমাদের এগুলো উঠাইতে পারো তোমরা?
পারবো না।
পারবে না, তাহলে পিছনে থাকো।
পারবা না, কইলাম না পারবা না।
এটা এগুলো
আচ্ছা, এস এম রাজুল ওইটা না, আর সোলাম সাহেব এই যে এই শ্মশানে যেটা পোতা আছে ওটা
জি, আসসালামু আলাইকুম।
একটা শ্মশানে আর একটা ব্রেনটা আর একটা হচ্ছে পাখিতে, তিনটা পয়েন্ট
শ্মশানে যেটা পোতা আছে ওটা বের করে জ্বালায় দেন,
শ্মশানে যেগুলো এগুলো আমরা
উঠে জ্বালায় দেবেন।
উঠে জ্বালা দিবেন।
ইয়াসিন ভাই আপনি শরীরের গুলো উঠান, পেট থেকে বের করে মাথার থেকে উঠান।
হুম
একজন একজন করে বলতে হবে ইনশাল্লাহ।
হুম
আচ্ছা সোলাম সাহেব আপনি হলো ওই শ্মশানেরটা উঠান।
ঠিক আছে, আমার 2000 বাহিনী যাও,
ইয়াসিন ভাই শরীরটা দেখেন।
ওখানে যতগুলা বানকুপুরি জাদু আছে সবগুলা ভালোভাবে উঠিয়ে দাও, আমার 2000 বাহিনী ওগুলা আগুনে পুড়িয়ে ছাই করে দেবা।
হুম।
ইসলাম ভাই আপনি শরীরটা দেখেন, পুরো বডির থেকে জাদু উঠান, পেট থেকে বের করে জ্বালায় দেন,
আর ব্রেনটা
ব্রেনটা পুরোটাই উঠাবে।
হুম
আর সোলাম সাহেব বাইরে গুলো উঠাক, বাইরে গুলো উঠায় জ্বালায় দিক।
আচ্ছা
যে আসসালামু আলাইকুম ইয়াসিন সর্দার, এখন কি আর শরীরে আমি ঢুকবো?
হ্যাঁ,
দেখেন এখন সব ক্লিয়ার করেন।
ঢুকে পুরো বডির থেকে জাদুগুলো উঠাক।
ঠিক আছে, আমি রব্বুল আলামিন শক্তিশালী হে রব্বুল আলামিন সঠিকভাবে যেন কাজটা করতে পারে, যেখানে যত বান কুফরি জাদু আছে রব্বুল আলামিন সবগুলো আমার মেহমানের চোখের সামনে।
ঠিক আছে, আমি মেহমান গিয়ে আর শরীরে যাচ্ছি।
আচ্ছা যান।
ঠিক আছে, আমার যে 50 জন মেহমান, তোমরা আমার সাথে এসো। আসসালামু আলাইকুম।
পাশে আছে, পাশে ওই তিনটা করবেন।
আচ্ছা
ইয়াচ্ছেন হুজুর, একবার শরীরের ভিতরে যত ভান খুপুরি, মাথার ভিতরে কিন্তু জাদু করা আছেন, একবার বিচ্ছেদ করা আছেন অনেক, ওগুলা ভালোভাবে উঠিয়ে দেন।
হ্যাঁ, সব সব সব। এখন কি আছে এখানে?
আচ্ছা, কাজ করতে লাগে আপনার পিছনে যান, ওর একবার সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কমপ্লিট।
জি জি
তো সুতো তিনটা গিট দিয়ে সামনে রাখেন, এই দিক বালিশ উপর রাখেন, রাখছেন তিনটা গিট দেন, দিছেন?
জি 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 জি
গিট আটকা দেন, বোতলের মধ্যে ভরেন, সাগরের তলে পুঁতে রাখেন,
ঠিক আছে, ওটাকে
সাগরের তলে পুঁতে রাখেন। যান পিছনে যান, সামনে আসেন, সালাম সাহেব সামনে আসেন, সালাম সাহেব সামনে চলে আসেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
জাদু কত দূর উঠছে শরীরে দেখেন তো, মাথা মতো চেক করেন।
জি জি, অনেক জাদু উঠিয়ে দিয়েছি।
পুরো শরীর ভালো,
ইয়াচ্ছেন হুজুর এখনো কাজ করতে আছেন।
একবার পুরো ক্লিয়ার করেন।
করতেছে। আচ্ছা ওনারে নিয়ে আসেন এবার, ওনার ওই
রে
আপনি এখন যে এই তিনটাকে মেরে ফেলাইতে হবে, রাখে লাভ নেই,
তো তিনটা সামনে আয়।
না, তোমরা সামনে যাও।
খালি মানে রাখে লাভ নেই।
জি,
মারে না, দেড়খানা ঢুকা দি, দেড়খানা ঢুকা দি।
হ্যাঁ, শেষবার ওয়ার্নিং দিলাম।
কিসের জেলখানা?
এই থামো, কি বলি শোনো ভালো করে। তোমরা কি এগুলো আর করবে এরকম?
আমরা তো করি না।
হ্যাঁ, করো না। আচ্ছা ঠিক আছে।
তোমরা হিন্দু সবাই,
হুম হুম,
তিনজন হিন্দু
Islam ধর্ম গ্রহণ করবা? Islam ধর্ম ভালো লাগে না? দেখো না, যা করলাম সব কোরআনের সত্যি, আল্লাহর কুদরত। Islam ধর্ম পছন্দ পায় না, আল্লাহ কোরআন সত্য, Islam সত্য, আল্লাহ নবী রাসূল সত্য।
সবই জানি।
জানো তুমি
মানবা? মানলে ছেড়ে দিব,
যদি মানো তাহলে ছেড়ে দেবো, মানবা
আর না মানলে কিন্তু তুমি উপরে শাস্তি আয় পড়বে।
না? জোর করার দরকার নেই।
কি করবা? মানবা? হ্যাঁ, মানবো না। তিনটার জেল কেন করবে?
এগুলো করাইছে
কোরআন শিখলে নাক মুজাবা না, আবার বন্ধ।
দাঁড়ান দেখি কত দেখি কি করে।
সমস্ত জাদু শক্তি গুলো নষ্ট।
উনি একটা কবিরাজ।
আল্লাহু আকবার।
কি নিজেকে মানুষ না।
ইয়া রাব্বুল
দেখি শেষ শেষ ফিনিশিং দেখবো।
হ্যাঁ রব্বুল আলামিন, তুমি আমাকে যে জেলখানা দান করছো জেলখানার সামনে তুলে ওখানে সালাম সাহেব, বড় জেলখানা আসছে, সবগুলো আপনার বাহিনী ধরে নিয়ে জেলখানা ঢুকে দেন।
জি জি, আমার 50 জন বাহিনী 3টা জিনকে হাত পা বেঁধে জেলখানায় বন্দি করে দাও।
আচ্ছা, এর সাথে আমি তান্ত্রিক কাজ শেষ। শত্রু আছে কয়জন? কোন শত্রু আছে? আনবো
হ্যাঁ ওইটাই তো,
শত্রু সাইজ করবো।
হ্যাঁ ওটা বের করেন, মানে কোনো কিছু বাদ রাখা যাবে না।
আচ্ছা,
কারণ এসে তারা এই সিএম নিয়ে অনেক কবিরাজের কাছে গেছে এই পর্যন্ত, কোনো কিছু না বাদ রাখা ঠিক হবে না।
এটা চলে আসেন, কি যেন আজিজুল্লাহ ভাই সামনে চলে আসেন।
একবারই একটু যে সবটা বের করে দেবেন।
আমরা যে যাব না।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাম বলার দরকার নেই, শুধু বলেন এর তান্ত্রিক কাছে যে মূল যে শত্রু, এরকম শত্রু কয়জন গেছে দেখেন তো সময় না।
হ্যাঁ, এর উপরে আসলে অনেক শত্রু দামি করে গেছে।
এগুলি কি তাদের আত্মীয় না দূরের কেউ?
এই শত্রু কি নিজের আত্মীয়? নাম বলার দরকার নেই, শুধু একটু ইশারা দেন।
ঠিক আছে, ওইটা আমি সঠিকভাবে দেখতে হবে।
আচ্ছা দেখেন
হে রব্বুল আলামিন আল্লাহ, এর উপরে যে শত্রু দামি করে মানুষ ক্ষতি করেছে রব্বুল আলামিন, ওইটা আমার
মূল শত্রুকে, মূল শত্রু বের করেন।
যদি আত্মীয়ের ভিতরে হয় বা দূরের কেউ হয় রব্বুল আলামিন, ওগুলো আমার চোখের সামনে। বিসমিল্লাহ। ইয়াসিন হুজুর দ্রুত চলে আসেন, দ্রুত দ্রুত দ্রুত।
পিতা হয়েছে মমতাজউদ্দিন বা আসিয়া খাতুন।
ইয়াসিন হুজুর আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
অনেক জাদু ছিল।
কমপ্লিট হয়েছে?
শেষ হয়েছে।
জি, আল্লাহ রহমতে একবার পানির মতন আল্লাহ রহমতে এখন শরীর স্বাস্থ্য মনে হয় একবারে হালকা হয়ে যাবে।
ব্রেন একদম কমপ্লিট সাদা হয়েছে দেখেন তো। আচ্ছা ঠিক আছে।